অন্তর্বর্তীকালীন একটি সরকার যে সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস বেশ কিছুদিন যাবৎ অফিস আদালত বিভিন্ন জায়গায় সরকারের যে সংশ্লিষ্ট বিভাগ এমনকি ভূমি মন্ত্রণালয়ের সংশ্লিষ্ট বিভাগের কাজও কিন্তু ধীর গতিতে চলতে চলতে এখন কিন্তু পুরোদমে চলছে বিগত সরকারের আমলে আমরা যে সকল বিষয় নিয়ে কাজের জন্য গিয়েছিলাম সেখানে গিয়ে দেখা গেছে বিভিন্ন ধরনের প্রতারক চক্র দালাল চক্র সিন্ডিকেট চক্র এদের কারণে সঠিক কাজটি আমরা সঠিকভাবে করতে পারিনি সেজন্য যে অন্তর্বর্তীকালীন সরকার যারা উপদেষ্টা আছেন তাদের মধ্যে কিন্তু এখনো কাউকে ভূমি মন্ত্রণালয়ের দায়িত্ব সেভাবে দেওয়া হয়নি এই মন্ত্রণালয় সরাসরি এখন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের নিয়ন্ত্রণ করছেন কিন্তু মাঠ পর্যায়ে ইতিমধ্যে টিম গঠন করে পাঠানোর নির্দেশনা দেওয়া হয়েছে এবং এদের মাধ্যমে কিন্তু সধি অভিযান শুরু হয়েছে এর মাধ্যমে কোনো দুর্নীতি থাকবে না এমনটি বলা হয়েছে এবং বর্তমানে যে চলমান অবস্থা এই অবস্থায় যদি কোনো সংশ্লিষ্ট কর্মকর্তা দুর্নীতির সাথে যুক্ত থাকবে তাদের নিকটবর্তী প্রশাসনের আছে যেমন আর্মি রয়েছে বিভিন্ন টিমে ছাত্ররা বিভক্ত রয়েছে তাদের কাছে কমপ্লেন করলে তারা দ্রুত ব্যবস্থা নিচ্ছে আপনারা জানেন যে বিভিন্ন জেলায় এখনো দুর্নীতি চলছে এবং তাদের নামে রিপোর্ট করা হলে তারা কিন্তু দ্রুত পদক্ষেপ নিচ্ছে আমার জানা মতে এমন একজন আছেন কিছুদিন আগে কথা ঢাকা করেন তিনি প্রায়ই গেলে টাকা ছাড়া কাজ করতে চাইতো না এবার আর টাকা নিচ্ছে না বলছে সেদিনের পর থেকে আমি সব ছেড়ে দিয়েছি আমি জিজ্ঞাসা করলাম কোন দিন সে বললো ওই যে ছাত্ররা যেদিন থেকে নেমেছে সেদিন থেকে এখন বুঝুন ব্যাপারটা কি ব্যাপারটা খেলার নাম কি সেটা আপনারা বুঝুন আজকে এখনো কিন্তু স্বৈর শাসক যে সরকার ফ্যাসিস্ট সরকারের দুর্নীতিগ্রস্ত বিভিন্ন অফিসাররা কিন্তু বিভিন্ন দপ্তরে রয়ে গেছে সে আগাছাগুলো কাজে আপনারা সতর্কতার সাথে পা ফেলবেন আজকে নামজারির বিষয় নিয়ে যে আলোচনা হবে তা হচ্ছে সরকার পতনের পরে শুদ্ধি অভিযান এবং জনস্বার্থে নামজারির নিয়ম নতুন যে নিয়ম এবং সাথে রাখতে হবে যে সকল কাগজপত্র আপনি যখন আপনার সম্পদের নাম জারি করতে যাবেন তখন আপনাকে সবসময় মনে রাখতে হবে যে আপনার যে জমি সেই জমির সঠিক কাগজপত্র কিন্তু আপনার কাছে রাখতে হবে যদি উত্তরাধিকার সম্পত্তি হয়ে থাকে তাহলে আপনাকে তাদের সাথে যে আপোষ বন্টনামা থাকবে সেই আপোষ বন্টন নামা কিন্তু আপনাকে রাখতে হবে সেটা ম্যান্ডেটরি অথবা ভূমি অফিসে যে অফিস অফিসে বসেন সেখানে থেকে আপনি ওয়ারিস সনদ থাকে ওয়ারিস সনদ বলি আমরা যাকে বা ওয়ারিস সনদ সেই ওয়ারিশান সনদের মাধ্যমে আপনার সেই সম্পত্তি কিন্তু বন্টন মোতাবেক আপনি যতটুকু সম্পত্তির মালিক ঠিক ততটুকু সম্পত্তির খাজনা দিয়ে দাগে দাগে আপনার নামে মেডিটেশন বা নাম জারি করে নিতে পারেন সেই সুযোগ কিন্তু তবে আপনি কিন্তু এক জমি নিতে পারবেন না সেই জন্যই যে উত্তরাধিকার সূত্রে দাগে পাওয়া সম্পত্তি যে কাগজ তা একশো পার্সেন্ট আপনার কাছে রাখতে হবে সেটা ম্যান্ডেটরি বাধ্যতামূলক আপনার জমি যদি অন্যের নামে হয়ে থাকে আপনি কাগজপত্র নিয়ে কিন্তু মিস ও সংশোধন করতে পারেন আসসেলেনিয়াস কেসও বলা হয় এটাকে এখন আসা যায় এই যে বেসলেনিয়াস কেস করা এবং আপোষ নামা দলিল দিয়ে নামজারি করা আপনাদের নামজারির যে বিষয়টি নতুন যে নিয়মটি করা হয়েছে সেই নিয়মটি কিন্তু আপনারা সবাই অবগত আছেন সবারই অ্যাকনলেজমেন্টে আছে দেশের 17 টি উপজেলায় কিন্তু জমির দলিল হবার সাথে সাথে ট্রান্সফার সম্পত্তি দাতা যে বিক্রি করছে সেটা সাথে সাথে গরিতার নামে ট্রান্সফার হয়ে যাচ্ছে অটোমেটিক এর ফলে অ্যাক্সিডেন্ট সেটির সাথে সাথে পেয়ে যাবে এবং সাথে সাথে আপনার নামে নাম জারিও হয়ে যাবে এটা অটোমেটিক সাব রেজিস্ট্রি অফিস থেকে অ্যাসিল্যান্ডে চলে যাবে তারা ডিজিটাল সিস্টেমে এটা করে দেবে কিন্তু যে সকল উপজেলায় কিন্তু আমাদের সমাজের কিছু মানুষ হয়রানির শিকার হচ্ছে কিছু কিছু উপজেলায় এই হয়রানি ঠেকাতে বিভিন্ন ধরনের আইন প্রণয়ন করা হয়েছে কিন্তু সেই সকল ব্যক্তিরা বিগত বছরে বিভিন্ন ধরনের পরিপত্র ও আইন প্রণয়ন করেছে সেই আইনের

এটা ইমপ্লিমেন্ট করতো তারা ইমপ্লিমেন্ট করেনি এই কারণেই তাহলে তারা দুর্নীতি করতে পারতো না তারা ঘুষ বাণিজ্য করতে পারতো না তারা দালালি করতে পারতো না এই সব কারণে তারা এটাকে যথাযথভাবে ইমপ্লিমেন্ট করেনি দিনের পর দিন সাধারণ মানুষের ভোগান্তি বেড়েই চলেছিল এর ফলে কিন্তু সরকারের যে পতন হয়েছিল এই পতনের পরেই কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা গ্রহণ করেছে এখন কিন্তু আপনাকে নাম করতে গেলে সেই ভোগান্তিতে আর করতে হচ্ছে না এখন আর কোনো আপনাকে কোন রকমের ঝামেলা হচ্ছে না আপনার অ্যারেঞ্জমেন্ট হতে হচ্ছে না আপনার কোন রকম ঝুঁকি ঝামেলা হচ্ছে না এখন অনেকে অফিসে গেলে আর কিছু বলতেও হয় না বার্গেনিং করতেও হয় না আর্গুমেন্টও করতে হয় না দর কষাকষিও করতে হয় না কারণ তাদের একটা শিক্ষা ইতিমধ্যে হয়ে গেছে যে ছাত্র আর্মির ভয় তাদের ভিতরে অলরেডি ঢুকে গেছে এবং তাদের কাছে গেলে একই ব্যক্তির কাছে ওই একই ব্যক্তির কাছে গেলে কিছুদিন আগেও আপনাকে অ্যারেঞ্জমেন্ট হতে হতো কিন্তু সেই ওই একই ব্যক্তির কাছে এখন গেলে কিন্তু মানে সহজেই সমাধান পাওয়া যাচ্ছে ওয়াটার টাই মানে পানির মতো সহজে তারা কাজ করে দিচ্ছে এবং যদি তিনি কোনো বিতর্ক সৃষ্টি করে সেখানে তৎক্ষণাৎ ছাত্র সমাজ হাজির হয়ে যাচ্ছে প্রশাসন হাজির হয়ে যাচ্ছে আর্মিরাও ইনফর্ম করলে তারা হাজির হয়ে যাচ্ছে আপনি যে কাগজপত্রগুলো রাখবেন এখন সেই বিষয়গুলো আলোচনা করবো তার মধ্যে এক নম্বরটা রয়েছে আপনার কোনো কোন কোন কাগজপত্র ঘাটতি হাঁটছে সেগুলো কালেক্ট করে রাখুন সংগ্রহ করে রাখুন আপনি নিজেই বুঝতে পারবেন আপনি নিজেই জানবেন আপনার কাগজপত্রের মধ্যে কোনটি প্রয়োজনীয় কোনটির ঘাটতি রয়েছে কোনটি আছে দুই নম্বরে জমি নিয়ে আপনাকে অপেক্ষা করতে হবে কারণ রায় বিক্রি না হওয়া পর্যন্ত নাম জারি করতে পারবেন না যদি কোনলা মধ্যে বা মর্গেস থাকে আমরা সেটা সবাই জানি যে সেটার নিষ্পত্তি না হওয়া বদল সেটার নাম জারিও করতে পারবেন না বেচা বিক্রিও করতে পারবেন না তারপরে দাম আওয়াজ বদল বা উইল বা ওসিয়ত কোন রকম কার্যক্রমই আপনারা করতে পারবেন না অতপর তিন নাম্বারে রয়েছে অন্যের নামে জমি নাম জারি হয়ে গেছে আপনার কিন্তু সেটা রেকর্ড সংশোধন না করে নিজের নামে এনে নাম জারি করতে পারবেন ধরুন আপনার জমি অন্যের নামে নাম জারি হয়ে গেছে বা রেকর্ড হয়ে গেছে সেই ক্ষেত্রে কিন্তু আপনি এটা সংশোধন না করে আপনার নামে না আনা পর্যন্ত আপনি নাম জারি করতে পারবেন না চার নাম্বারে জমি অন্যের দখলে থাকলে সেই জমি দখল পর সেই মামলায় রায় ডিগ্রি নিয়ে নিয়ে কাগজপত্র আপনাকে করতে হবে করার একটি কথা মাথায় রাখবেন যে এই যে অবৈধ ভাবে দখলচুত জমি দখল ফিরিয়ে আনতে হলে নতুন আইনে কিছু মামলা করবেন না সেটা আপনি করতে পারেন সুনির্দিষ্ট প্রতিকার আইনের আট বিয়াল্লিশ ধারায় নয় ধারায় করতে পারেন এই ধারাগুলো সমন্বয় হয়ে আপনি মামলা করবেন আর এই নতুন আইনের আট ধারায় বলা আছে যে অবৈধভাবে নতুন আইন বলতে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই এ যে আইনটি গেজে টাকারে পাশ হয়েছে সেই আইনের আট ধারায় বলা আছে যে অবৈধভাবে দখলচ্যুত জমি পুনরুদ্ধার সেখানে যে উপধারায় দেওয়া আছে সেখানে ফিরে আনা কিন্তু কষ্টকর হবে কারণ এই আইনের বিধিমালা কিন্তু এখনো পাস হয়নি সেহেতু এই বিধিমালা জারি হয়নি তাই এই সম্পত্তি যখন আপনি পাবার জন্য যখন আপনি মামলা দিবেন তখন কিন্তু একশো তো পঁয়তাল্লিশ ধারার বিচার হবে আর তাহলে যিনি দখলে আছেন তার পক্ষে কিন্তু রায় চলে যাবে আর আপনি কিন্তু জমির আসল মালিক হয়েও আপনার দখলে আনতে পারবেন না আপনারা দেওয়ানি আদালতে মামলা করে সেই সম্পত্তিটি ফিরিয়ে নিয়ে আসবেন দখল পুনরোদ্ধারের জন্য যে মামলা আপনি দেওয়া নিয়ে আদালতে মামলা করবেন সেই মামলায় যেন আপনি হেরে না যান সেই বিষয়টিও আপনার মাথায় রাখতে হবে এই নামজারির সূত্রগুলো আপনাকে বলার কারণ অনেকে আছে তার জমি অন্যের নামে রেকর্ড হয়ে গেছে তিনি দালাল চক্রের সাথে কথা বলে কম্প্রোমাইজ করে বিশাল আন্ডারস্ট্যান্ডিং এর মাধ্যমে নিজের নামে নামজারি করার চেষ্টা করে তাই এই সমস্যা যাদের আছে তারা নাম জারি কিন্তু ভুলেও করবেন না তারা সমস্যার সমাধান করে তখন কিন্তু নেবেন আগে কাগজপত্র সঠিকতা করে করে দেখে নেবেন নেবেন যাচাই এখন আসুন নতুন যে নিয়ম আছে সেটার জন্য কি করবেন আপনি অফিসে গিয়ে দেখবেন আশেপাশে অনেক কম্পিউটারের দোকান আছে বা নিজে পারলে ওয়েল অ্যান্ড গুড সেখানে গিয়ে আপনি আবেদন করবেন আপনার মোবাইল নম্বর অবশ্যই সেখানে ইনক্লুড করে দেবেন আনুষাঙ্গিক খরচ বাদে আর দিবেন না কারণ এজন্যই দিবেন না যে বেশি দিতে গেলে সেটা হবে ঘুষ প্রতারক চক্রের দালালিজ এটাই তারা নিয়ে থাকে এমনটাই কিন্তু বিভিন্ন ভূমি অফিসে হয়ে থাকে সো সাধু সাবধান এর বেশি নেওয়ার সুযোগ নেই কারণ এই ব্যাপারে কয়েকটি পরিপত্র অলরেডি জারি করা হয়েছে যে কাগজপত্রের কথা বলেছি দ্যাট মিনস আপনার জমির কাগজপত্র ও পরিপত্র অবশ্যই সাথে রাখবেন সেই পরিপত্রে এগারোশো সত্তর টাকা স্পষ্ট করে লেখা আছে কিসের জন্য কোথায় দিতে হবে কেউ যদি সেটা যাচাই করতে চায় আপনি তখন সেটা দেখাবেন বা কেউ যদি অতিরিক্ত দিতে চায় তাহলে আপনি সেই পরিপত্রটি বের দেখাবেন এই ডকুমেন্টস দিয়ে যখন নাম জারি করতে যাবেন তখন যদি কোনো রকম গরিমসি করে তাহলে আপনি সোজাসুজি এখন ছাত্র বা আর্মি মাঠ প্রশাসনে যারা থাকবে তাদের বিষয়টি অবগত করবেন আপনি জানানোর সাথে সাথে তারা কিন্তু ব্যবস্থা অ্যাকশন তারা কিন্তু অ্যাকশনে চলে এবং অনেক সংশ্লিষ্ট বিভাগে কথা বলবেন আপনি ভুলে কোনো ব্রোকারের কাছে বা থার্ড পার্টির কাছে টাকা দিবেন না তাহলে সুবিধা আপনার হবে আর আপনি কিন্তু আপনার সম্পত্তির নামজারি সুন্দরভাবে করতে পারবেন সো তাদের নামজারি করার জন্য অপেক্ষা করতে হবে সেটা আগেই বর্ণনা করেছি একটি কথা সব সময় খেয়াল রাখবেন এই সকল কার্যক্রম আপনার জমি যেখানে সেই আঞ্চলিক ইতিহারের ভিতরে যে আদালত আছে বা যে কোর্ট আছে সেখানে করে নেবেন অন্য কারো দিয়ে যদি করাতে গেলে সমস্যা হবে রেকর্ড খতিয়ান কোনো ভুল হয়ে থাকলে সেটি যদি কোনো সংশ্লিষ্ট বিভাগ করে দিতে পারে তাহলে ওয়েলান ভালো কথা তার জন্য পরিপত্র আছে সেই অনুসারে কাজটি করে দিবেন যদি কেহ করে দিতে পারেন ভালো কথা নয়তো বিজ্ঞ আদালতের মাধ্যমে করে নিতে হবে আজকের যে বিষয় যে এগারোশো সত্তর টাকার বেশি দিবেন না এর বেশি দিলে সেটা কম্পিউটার অপারেটরের খরচ সেটা এই হিসাবের বাইরে থাকবে আর নিজের বাসা থেকে করতে পারলে তো কোনো কথাই নেই